রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আয় আল্লাহ, আজকের এই দিনে সত্যের সন্ধানে দৃঢ় প্রত্যয়ী দৈনিক আলোর জগৎ পত্রিকার সম্পাদক ও প্রকাশক এম ফারুক আলম তালুকদারের অকাল প্রয়াণে এই স্মরণ সভা এবং দোয়া মাহফিলের আমরা যারা উপস্থিত হয়েছি, এখানে আজকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত আছেন এবং বিভিন্ন পত্রিকার এবং বিভিন্ন আমাদের যে অনুসন্ধানী পত্রিকাগুলোর অনেক সম্পাদক, প্রকাশক এবং মিডিয়া ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন। আল্লাহ, আমরা সকলে উপস্থিত হয়ে এই মরহুম এম ফারুক আলম তালুকদারের জন্য দোয়ার আয়োজন করেছি। আল্লাহ, আয় আল্লাহ, আমরা তার এই অকাল মৃত্যুতে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। এবং আমরা তার জন্য আজকে দোয়ার আয়োজন করেছি আল্লাহ, তার ব্যক্তি জীবনে চলতে গিয়ে আল্লাহ যদি কোনো প্রকার কোনো ছোটখাটো কোনো গুনাহ করে থাকেন আল্লাহ তুমি তার সব মাফ করে দাও। আয় আল্লাহ, তার যেই আজকের পত্রিকার শুরুতেই যে আল্লাহ আমি যেটি দেখছি আল্লাহ সত্যের সন্ধানে দৃঢ় প্রত্যয়ী, আল্লাহ কথাটাই তো মনে হয় যে অনেক সুন্দর একটি কথা। আয় আল্লাহ, এই সত্যের সন্ধানে কাজ করার জন্য আল্লাহ তাকে দীর্ঘটি পথ পাড়ি দিতে গিয়ে আল্লাহ তার যদি ছোটখাটো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ, আল্লাহ তুমি তার নিজ গুণে তুমি রহমান রহিম হিসাবে আল্লাহ তুমি তার সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তিনি মরেছেন, তিনি ইন্তেকাল করেছেন, আমাদের কাছ থেকে চলে গেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকেও মরতে হবে, তিনিও চলে গেছেন আল্লাহ। আল্লাহ তার মৃত্যুর পরে তাকে এখন কবরস্থ করা হয়েছে আল্লাহ। আল্লাহ তুমি তার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তার কবরখানা আল্লাহ জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। আল্লাহ তার কবরে থেকে আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার তৌফিক দান করে দাও। আল্লাহ সত্যের সন্ধানে কাজ করার জন্য আল্লাহ এটাকে তুমি সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। আল্লাহ তার পরিবারকে আল্লাহ তার ছেলে সন্তান, তার ভাই এবং তার পুরো পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করে এই পৃথিবীতে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ পুরো পরিবারটাকে ইসলামী পরিবার, দিনের পথে থাকার নামাজি পরিবার হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ অনেক পত্রিকা অনেক সাংবাদিক ভাই এখানে উপস্থিত রয়েছেন আল্লাহ, আল্লাহ সকলকে সত্যের সন্ধানে কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ এই কাজটি করতে করতে গিয়ে আল্লাহ অনেক বাধার সম্মুখীন হতে হয়। আজকের এই বক্তব্যগুলোতে আমরা যদি বুঝতে পারলাম আল্লাহ, আল্লাহ বাধাগুলোকে পেরিয়ে আল্লাহ তাদেরকে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করে দাও।
আল্লাহ আমাদের রাষ্ট্রকে তাদেরকে সঠিকভাবে সহযোগিতা করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তাদেরকে সবাইকে সত্যের সন্ধানে কাজ করে আল্লাহ একটা যেন হিম্মত নিয়ে আল্লাহ তারা যেন এটা নিয়ে তাদের রুজি রোজগারের ভালো ব্যবস্থা করতে পারে। আল্লাহ আমরা অনেকেই সাংবাদিককে অনেক সময় ছোট করি, তো তাচ্ছিল্য করি। আল্লাহ আল্লাহ তাদের এই গুরু দায়িত্ব সঠিকভাবে যাতে পালন করে তারা যেন সমাজে রাষ্ট্রে যেন সম্মানিত হতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আজকের এই দোয়ার আয়োজন হয়েছে, আল্লাহ এরকম সকল সাংবাদিক আমরা এমন জীবন করি গঠন, মরিলে হাসিব আমরা আর কাঁদিব ভুবন। আল্লাহ সেই জীবন যেন আমরা সকলেই করতে পারি। আল্লাহ সেই জীবনের জন্য আমাদের সকলে কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ সঠিক পথে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের পথে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ আজকের এই আয়োজন এবং যিনি আয়োজক করেছেন আল্লাহ সরকার জামাল ভাই সম্পর্কে অনেকেই ভালো কথা বলেছেন। আল্লাহ আমাদের সবাইকে সরকার জামাল ভাইয়ের মতো করে দ্বীনের দায়িত্ব পালন করা, সাংবাদিকতার দায়িত্ব পালন করা, সাংবাদিককে আমরা সমাজের দর্পণ বলি আল্লাহ, সেই দর্পণ হিসেবে সকলকে কাজ করা তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যাতে সবাই যেন ভালো থাকতে পারি এবং আমরা যেন সকলের কাজে সহযোগিতা কাজ কাঁধে কাঁধ মিলিয়ে আগায় আসতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দাও আল্লাহ। সর্বশেষ আল্লাহ আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আয় আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। বাহাকে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।